খেতে গেলে তো রান্না করতেই হবে, তাই ফ্রিজটা খুলে একটু লোটে মাছ ছিল, ওটা একটু বার করে নিলাম। আমাদের বাড়িতে আবার লোটে মাছ কি সুন্দর গোটা গোটা ধনে পাতা দিয়ে হয়, কত রকম হয় না, আমাদের বাড়িতে আবার ওই সব চলবে না। একটাই লোটে মাছের আইটেম চলবে, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। এবার বলো বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো খেতে গেলে কীরকম খাটনি? জল নাও, লোটে মাছটাকে সেদ্ধ করো, তারপরে তার কাঁটা ছাড়াও, তারপরে সেটাকে ঝুড়ো করো। লোটে মাছটা গোটা গোটা করলে কি সুন্দর মশলা টশলা সুন্দর করে লোটে মাছের গায়ে মাখিয়ে কড়াইয়ে তেল একটু কালো জিরে ফোড়ন দিয়ে ব্যাস মাখানো আদা রসুন পেঁয়াজ টমেটো মাখানো লোটে মাছটা বসিয়ে দাও। এবার অল্প অল্প করে হবে, খুন্তিতে নাড়িয়ে দিয়ে হয়ে যায় লোটে মাছের গোটা গোটা তরকারি। না, আমাদের বাড়িতে তো সেই সব চলবে না, আমাদের বাড়িতে লোটে মাছের ঝুড়োই খাবে। যাই হোক, বদনাম করে তো আর লাভ নেই, লোটে মাছের ঝুড়োটা বসিয়ে দিই, তাও আবার রুটি দিয়ে খাবে না, তার জন্য লোটে মাছটা আগে সেদ্ধ করতে হবে। তাই জল নিয়ে লোটে মাছটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরেও আবার ব্যাপার আছে, এই লোটে মাছের আবার কাঁটাটাকেও ছাড়াতে হবে আমাকে। যাই হোক, জলটা একটু বেশি নিয়েছিলাম তাই ফেলে দিলাম। তো একটু পেঁয়াজ, একটা গোটা আলু আর অল্প কটা রসুনের কোয়া দিয়ে ফেলে করে দেবো। খাওয়া নিয়ে দরকার, অত ভালো আমি লোটে মাছের ঝুড়ো সত্যি পারি না, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করব। আজকে আমার শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে এই লোটে মাছ করাটা কোনো ব্যাপারই না, কিন্তু লোটে মাছের ঝুড়োটা না আমার দ্বারা আবার ঠিক হয় না। ঠিক আছে, ওই যে কথায় আছে বাংলাটা না ঠিক আমার আসে না, সেরকমই লোটে মাছের ঝুড়োটা ঠিক আমার আসে না। যাই হোক, কাঁটাগুলো ছাড়িয়ে নিই একটা একটা করে, তারপরে এই আলু কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানি আর এই কটা রসুন কুচুনি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। চলো আস্তে আস্তে কাঁটাগুলো এবার ছাড়াতে থাকি। দেখো ছাড়ানোর পর এইটুকানি বেরোলো। এবারে একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা তেলে ফেলে ভাজবো। যেরকম আলু ভাজা হয় ঠিক সেরম টাইপেরই করে দিয়েছি। কী করব, সেরম তো আমি করতে পারি না, খাওয়া নিয়ে দরকার, রুটি দিয়ে আর ঝুড়ো দিয়ে খেয়ে নেবো। একটু আলু ভাজবো আর কটা ডিম ভেজে নেবো। আর ভাল লাগে না ও বেলা রান্না এ বেলা রান্না। চলো যাই হোক, যেরম বানাচ্ছি সেরমই খাওয়া হবে আজকে, কারণ মা তো বাড়িতে নেই, মা থাকলে মাকে দিয়েই করাতাম। ভিডিওটা কেমন লাগলো বলো। এই হচ্ছে আমার তরকারি। চলো টাটা।